সন্তানেরা নামাজ পড়ে, নামাজ পড়ার আগে একটা কথা বলেছে, বাবা গো, ও বাবা, তোমার তো ক্ষুধা লাগছে। বলে হ্যাঁ, আমার ক্ষুধা লেগেছে। বলে তোমার যদি ক্ষুধা লাগে তাহলে তুমি টেনশন করিও না, টেনশন করিও না, তুমি নামাজ পড়বা, আল্লাহর কুদরতি পায়ে তুমি সেজদা দিবা, তোমার মাওলা নামাজ শেষ হওয়ার সাথে সাথেই তোমাকে রিজিক দিবে, তোমার কোনো টেনশন নাই। সন্তানেরা খুব খুশি, খুশি আত্মহারা হয়ে ওযু করে নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়ানোর পরে আল্লাহকে ডাক দেয়, ওগো আল্লাহ, আমরা তো ক্ষুধার্ত, আমার বাবা গরিব, আমার বাবা কেমনে আমাদেরকে খাবার দিবে গো আল্লাহ। এই বলে সন্তানেরা নামাজ পড়েছে। নামাজ পড়ার পরে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, না ফেরেশতারা দেখ, আমার ছোট্ট ছোট্ট মাসুম বান্দারা এত সুন্দর করে আমার কুদরতি পায়ে সেজদা করেছে, ওই যা আমার ওই বান্দাদের জন্য রিজিকের ব্যবস্থা করিয়া দে। কি আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে দুনিয়াতে এত ভালোবাসা মহাব্বত করিয়া পাঠাইলাম, উদ্দেশ্য হলো যে তুমি সর্বদাই আমি আল্লাহ তাআলার হুকুম মেনে চলবা, আমার ইবাদত তুমি করবা। কিন্তু আমরা তো তার উল্টা চলি। যখন মসজিদের আজান হয়, এই আজানের গুরুত্ব আমরা দেই না। মসজিদের আজান এত দামি, এই আজান আল্লাহ তাআলা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচিত করেছিলেন। এই রকম আজান আমাদের প্রতিটি মসজিদ থেকে আমাদের কর্ণকহরে চলে আসে। যখন এই মদিনার ভিতরে আজান হইত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের শব্দ শুনে কাঁপ এমন ভাবে কাঁপত আর চোখ দিয়ে পানি বের করত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিনিয়ত এরকম তার শরীরটা এমন ভাবে ঝাঁকি পারত ভয়ে। অন্য অন্য সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো আমিরুল মুমিনিন, যখনই আজান হয় তখন আপনার শরীর কাঁপে কেন? আপনার চোখ দিয়ে পানি বের হয় এটা কেন? হযরত ওমর বলেন, যখন মসজিদ থেকে যখন আজানটা আমার কানে আসে তখন আমার চিন্তা হয়, যে আজানটা এত দামি ব্যক্তির মেসেজ আমার কাছে চলে আসলো, আমি কি এই আজানের মর্যাদায় তার ডাকে সাড়া দিতে পারবো কিনা? যেই আজানটা আমার কানে দিয়েছে, কিসের জন্য দিয়েছে? আমাকে তার গোলামি করতে হবে। এই গোলামি আমি সঠিক মতো দায়িত্ব মতো আমি পালন করতে পারবো কিনা, এই জন্য আমি কাঁদি। আমি যদি সঠিক মতো দায়িত্ব পালন করতে না পারি, তাহলে তো আমি ওমরের কবরের ভিতরে আযাব হয়ে যাবে, আমি ওই আযাব সহ্য করতে পারবো না। আর আজ আমরা এমন হয়ে গেছি, আজান আমরা শুনি কিন্তু দুনিয়ার কাজ থেকে আমি কখনোই বিরত হই না, গল্প গুজব থেকে আমি ফারেক হই না, আজানের জবাব আমি দিতে চাই না। অথচ আমার আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের কর্ণকহরে কল্যাণের জন্য যখন আজান দেওয়া হয়, এই আজান কিন্তু দুনিয়ার কোনো ব্যক্তির কোনো কাজের জন্য ডাকা হয় না, আজানটা ডাকা হয় যে আল্লাহ তাআলা আসমান এবং জমিন বানাইছেন, যে আল্লাহ তাআলা আমাকে তোমাকে বানাইছে, যে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর যা কিছু দেখো আর না দেখো সব কিছুই আমার আল্লাহ তাআলা বানিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই আজান শুনে যারা শ্রাসতলে বসে থাকে না, আজান শুনে যারা আল্লাহ তাআলার ঘরে হাঁটি হাঁটি পা পা করে ঘর থেকে বের হয়, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ওগো ফেরেশতারা একটু শোনো, আমার বান্দা যখনই সুন্দর জামা পরিয়া তার ঘর থেকে আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য বের হয়, ও ফেরেশতা তোরা সাক্ষী থাক, আমি ওই বান্দার জন্য আমার জান্নাতের ভিতরে মেহমানদারির আমি ব্যবস্থা করিয়া রাখি। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, এ যারা নামাজ পড়স না, নামাজ পড়স না, মনে রাখিস যারা নামাজ পড়ে, যারা রুকু করে, তাদের সাথে তুই রুকু কর, তাদের সাথে সেজদা কর। কয় তুই যদি সেজদা করস আর রুকু করস তার লাভ কি হবে? আমার আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নামাজ পড়বে আমি আল্লাহ তাআলার কসম তার জন্য আমি দুনিয়াতে রিজিকের অভাব আমি দূর করিয়া দিব। একটা ঘটনা বললে আপনারা বুঝবেন। জৈনক একজন আল্লাহর ওলি বুজুর্গ, সারাদিন গরিব মানুষ কাঠুরিয়া, কাঠের কাজ করে, সারাদিন লেবারের কাজ করে, লেবারের কাজ করে সারাদিন পরিশ্রম করে একদিন বাসায় চলে আসছে। বাসায় আসার পরে বিবিকে জিজ্ঞাসা করেছে, ওগো বিবি, আমার সন্তানেরা কি নামাজ পড়েছে না ওরা কোথায় চলে গেছে? বিবি বলে, না, আপনার সন্তানেরা নামাজ পড়ে না, ওরা ঘুমিয়ে পড়েছে। কি পড়েছে ভাই? ঘুমিয়ে পড়েছে। স্বামী বললেন, ওগো স্ত্রী, তারা ঘুমাইছে, নামাজ পড়ে না, তাদেরকে জাগিয়ে দাও, তাদেরকে ডেকে তুলে নাও, তারা যেন নামাজ পড়ে তারপরে আবার ঘুমায়। স্ত্রী কান্নার সুরে বলে, ওগো স্বামী, আমার ঘরে কোনো খাবার নাই, আমার ঘরে কোনো খাবার নাই, চুলায় আগুন জ্বলে না, এই সন্তানেরা ক্ষুধা অবস্থায় কাতরাইতে কাতরাইতে কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে। এখন যদি আমি তাদেরকে ডাক দেই তাহলে তারা আবার কান্না করবে, আমি কি দিয়ে এই কান্না থামাবো? আমি এই কান্না সহ্য করতে পারি না গো স্বামী, আমার এই কান্না সহ্য হয় না, আমার সন্তানেরা কান্না করবে আর আমি মা কেমনে সহ্য করব? বিবি বললেন, না, কোনো কিছুই করার নাই, কারণ ওই রেজেকের মালিক আমার না, ওই রেজেকের দায়িত্ব আমার না, ওই রেজেকের দায়িত্ব একমাত্র আমার আল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা তোমাকে আমাকে জমিনে প্রেরণ করেছেন। এই জমিনে যখনই তোমাকে প্রেরণ করেছেন মার গর্ভ থেকে, আমার আল্লাহ তাআলা বললেন, ওগো বান্দা, আমি তোমাকে বলে দিলাম, তোমার কাছে আমি রেজেক চাই না গো, আমার কাছে তোমরা রেজেক চাও, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি আল্লাহ তাআলা তোমাকে রেজেক দিয়ে দিব। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমার গোলামি করো, আমি তোমাদেরকে রেজেক দিয়ে দেব গো বান্দা।
ও স্ত্রী, আমার রিজিকের দায়িত্ব আমার না, আমার মালিক আমাদের রিজিক দিবে, তুমি কোনো টেনশন করিও না। তাদেরকে জাগায়া দাও। ও স্ত্রী গো, সন্তানদেরকে জাগায়া দাও, জাগায়া দাও। সন্তানদেরকে জাগায়া দিল। জাগানোর পরে সুন্দর করে বুঝায়া উজু করায়া নামাজ পড়াইছে। সুবহানাল্লাহ, নামাজ পড়াইছে। সন্তানেরা নামাজ পড়ে, নামাজ পড়ার আগে একটা কথা বলেছে, বাবা গো, ও বাবা, তোমার তো ক্ষুধা লাগছে। বলে হ্যাঁ, আমার ক্ষুধা লেগেছে। বলে তোমার যদি ক্ষুধা লাগে তাহলে তুমি টেনশন করিও না, টেনশন করিও না, তুমি নামাজ পড়বা, আল্লাহর কুদরতি পায়ে তুমি সেজদা দিবা, তোমার মাওলা নামাজ শেষ হওয়ার সাথে সাথেই তোমাকে রিজিক দিবে, তোমার কোনো টেনশন নাই। সন্তানেরা খুব খুশি, খুশি আত্মহারা হয়ে ওযু করে নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়ানোর পরে আল্লাহকে ডাক দেয়, ওগো আল্লাহ, আমরা তো ক্ষুধার্ত, আমার বাবা গরিব, আমার বাবা কেমনে আমাদেরকে খাবার দিবে গো আল্লাহ। এই বলে সন্তানেরা নামাজ পড়েছে। নামাজ পড়ার পরে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, না ফেরেশতারা দেখ, আমার ছোট্ট ছোট্ট মাসুম বান্দারা এত সুন্দর করে আমার কুদরতি পায়ে সেজদা করেছে, ওই যা আমার ওই বান্দাদের জন্য রিজিকের ব্যবস্থা করিয়া দে। এমন সময় দেখা গেল বাচ্চাটি নামাজ শেষ করেছে, সন্তানেরা নামাজ শেষ করেছে, মা শুধু দোয়া করে আল্লাহর কাছে, ওগো আল্লাহ, আমি মা হয়ে বলেছি আমার সন্তানেরা নামাজ শেষ করে তাদেরকে আমি খানা দিব, আমি তো দিতে পারবো না গো আল্লাহ, তুমি যদি দাও তাইলেই সম্ভব, এছাড়া সম্ভব নয়। ওই সময় আল্লাহ তাআলা মার দোয়াকেও কবুল করেছেন। নামাজ পড়া শেষ না হতে হতেই ওই যে বুজুর্গ আল্লাহর ওলির দরজায় কে যেন সালাম দেয়। বাইরে থেকে সালাম আসলো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। স্ত্রী দরজা খুলে দেয় আর বলল, আপনি কে, আপনি কি জন্য এখানে এসেছেন? যখনই ওই লোকটাকে বলেছে, লোকটা বলল, আমি জানি না আমি এখানে কেমনে এসেছি, তবে আমার কাছে কিছু খাবার আছে, এই খাবারগুলো আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। আল্লাহু আকবার।
ওই সময় লোকটিকে বলল, আপনাকে কে খাবার দিয়ে পাঠিয়েছে, এই খাবারটা কেমন, হালাল না হারাম? ওই লোকটি ডাক দিয়ে বললেন, আল্লাহর কসম করে বলি, আমার বাসায় অনেকজন মেহমান আসার কথা ছিল, মেহমান এসেও ছিল, কিন্তু মেহমানদের সাথে খাবার পরিবেশন যখনই করেছি তার আগ মুহূর্তে তাদের সাথে একটু ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়। এই কথা কাটাকাটি হওয়ার কারণে, ঝগড়া হওয়ার কারণে মেহমানরা এই খাবারগুলো না খেয়ে রাগ করে চলে গেছে। আমি ওই সময় চিন্তা করলাম, এই খাবারগুলো আমি কি করব। আমি আমার ঘর থেকে খাবারগুলো নিয়ে আমি বের হয়েছি। আল্লাহ তাআলাকে বলেছি, ওগো আল্লাহ, আমি এই খাবারগুলো নিয়ে বের হয়েছি, আল্লাহ গো তুমি যেখানেই নিবা, যে জায়গায় নিবা, ওই জায়গায় গিয়ে আমি খাবারগুলো আল্লাহর রাস্তায় দিয়ে আসবো। আমি জানি না কে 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 আমাকে আপনাদের এই দরজার সামনে পৌঁছে দিয়েছে, জানি না, তবে এতটুকু জানি যে আমার আল্লাহ আমাকে এখানে নিয়ে এসেছে।